সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বাবুল। সৌদি আরবের ভিসা অনির্দিষ্টকালের জন্য সৌদি সরকার বন্ধ করে দিয়েছে বাংলাদেশের কোটা আন্দোলনের জন্য। সৌদি আরবে যারা কোটা আন্দোলন করছে তাদের জন্য সৌদি আরবের ভিসা অনির্দিষ্টকালের জন্য সৌদি সরকার বন্ধ করে দিয়েছে, অনির্দিষ্টকালের জন্য। যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে জানার দেখার সুযোগ করে দিবেন। দালালকে কাউকে একটি টাকা সৌদি আরবের ভিসার জন্য কাউকে দিবেন না, কারণ বাংলাদেশের এই পরিস্থিতি, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, সৌদি আরবের এই আন্দোলনের কারণে সৌদি সরকার একবারে ইন টোটালি অনির্দিষ্টকালের জন্য সৌদির ভিসা বন্ধ করে দিয়েছে। যারা আমার ভিডিওটা দেখবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন, কেননা অনেক দালাল আছে, দালাল চক্র আছে যারা টাকা পয়সা নিবে ভিসার জন্য, নিয়ে অনেক ভাইদেরকে প্রতারণা করবে। কারণ সৌদি আরবের ভিসা ইন টোটালি বন্ধ, ইন টোটালি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে। যারা দালালদেরকে কাউকে একটি টাকা আপনারা দিবেন না, কারণ সৌদি সরকার ইন টোটালি সৌদি ভিসা বন্ধ করে দিয়েছে এই আন্দোলনের জন্য। কারণ বাংলাদেশে যে সৌদির এম্বাসি আছে একবারে বন্ধ। সৌদির মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে বাংলাদেশের ভিসা একবারে ইন টোটাল বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ কেউ প্রতারিত হবেন না, দালালকে টাকা দিয়া 50,000, 1 লাখ টাকা দিবেন, আপনাকে ভিসা দিবে, না দিতে পারবে না। কারণ আপনারা এরকম প্রতারণা থেকে দূরে থাকুন, কাউকে একটি টাকা দেবেন না আপনারা, কারণ আপনারা টাকা দিলে আপনাদেরই যাবে। কারণ সৌদি আরবের ভিসা ইন টোটালি বন্ধ, ইন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। ইন টোটাল যারা সৌদি আরবে আসতে চান, ইন টোটালি সৌদি আরবের ভিসা এখন বন্ধ। কাউকে প্রতারণা হবেন না, কাউকে টাকা টোকা দিয়া কারো হেস্তনেস্ত হবেন না। কারণ আপনাদের ভালোর জন্য আমি বলছি, অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে সৌদি আরবের ভিসা ইন টোটালি বন্ধ। সবাই শেয়ার করে দিবেন, কারণ এই আন্দোলনের জন্য ভিসা সৌদি সরকার মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, সৌদি সরকার ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়ে দিছে। বাংলাদেশের ভিসা কোনো সময় আর হবে কি আমরা জানতে পারি না, কিন্তু জানলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাইকে জানার মতো শেয়ার করে সবাইকে দিয়ে দিবেন, যাতে জানতে পারে, বুঝতে পারে। দালাল প্রতারণা থেকে বাঁচার জন্য আমার এই ভিডিওটা। কাউকে একটি টাকা দিবেন না সৌদি আরবের ভিসার জন্য। সৌদি আরবের ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কাউকে একটি টাকা দিবেন না আপনারা। দালালরা বলবে সৌদি আরবের ভিসা খুললে গেছে, এই করেছে, কিন্তু কাউকে প্রতারণা হবেন না, কেউ টাকা পয়সা দিয়ে অনর্থক নষ্ট করবেন না, কারণ সৌদি আরবের ভিসা অনির্দিষ্টকালের জন্য সৌদি সরকার বন্ধ করে দিয়েছে। সতর্ক, আমার এই ভিডিওটা যারা দেখবেন সতর্ক হয়ে যাবেন, কাউকে একটি টাকা দিবেন না।